আসসালামু আলাইকুম আমার সম্মানিত বন্ধুরা, আমার হাতে যে জিনিসটা নিয়ে দেখতেছেন আমি ঘুরতেছি, তো এই জিনিসটা জন্য অনেকেই মানে আমার কাছে ঘুরতে ঘুরতে আসে যে ভাই আমরা তো ফেসবুকে বা অনলাইনে বিভিন্ন কাজ করার জন্য একটা টিন সার্টিফিকেট বানাইছি, এখন শুনতাছি টিন সার্টিফিকেট বানানোর পরে নাকি মানুষ পুলিশে ধরে এই কর না দিলে। আমার তো টাকা পয়সা কিছুই নাই কে ওই রকম, আমি আবার কিসের কর দিব, কিসের ভ্যাট দিব, আমি তো টিন সার্টিফিকেট বানাইছি, এখন আমার কোনো সমস্যা হইব নাকি? তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। দেখেন বন্ধুরা, আপনার টাকা পয়সা নাই কিন্তু আপনার নামে একটা হুন্ডা আছে, আপনার নামে একটা প্রাইভেট কার গাড়ি আছে, কিন্তু আপনার টাকা পয়সা নাই, ওই টাকাটা হয়তো বা আপনার ওই হুন্ডাটা আপনাকে কেউ একজন গিফট করছে বা আপনার বাবা দিয়েছে, কিন্তু ওইটা তো আপনার নামে। এইরকম আদার্স অনেক সম্পত্তি আছে যেটা আপনার নামে আছে কিন্তু এটার মালিক আপনি, অথচ আপনি কিনেন নাই। তো এর কারণে কিন্তু আমাদেরকে এই জিরো রিটার্ন কর দিতে হয়, যে করের ভিতরে কোনো টাকা লাগে না। এই যে আপনারা এখানে হয়তোবা বোঝা যাবে না, তো এখানে লেখা আছে যে জিরো রিটার্ন, ঠিক আছে? আপনি টিন সার্টিফিকেট বানাইছেন, নো প্রবলেম, কিন্তু আপনি এক টাকাও দিবেন না, এর কারণে আপনি জিরো রিটার্ন আবেদন কিন্তু আপনি আমার কাছ থেকে বা যারা খুব পারে পারদর্শী তাদের কাছ থেকে করে নিতে পারেন, ঠিক আছে? যদি আপনারা এটা না দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভ্রাম্যমাণ আদালতে আপনারা আইনি হিসেবে ধরা থাকবেন। অতএব এই ধরা থেকে বাঁচার জন্য যারাই আপনারা অযথা টিন সার্টিফিকেট বানান তারা কিন্তু অবশ্যই এই জিরো রিটার্নটা দিবেন এবং নিজেকে পরিপূর্ণভাবে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।